তো এই ছিল আমার মোটামুটি তোমাদের সাজেশন। আচ্ছা, এরপর প্রত্যয় তোমাদের জন্য কিছু বলবে। হ্যাঁ, ভালো থাকো তাহলে।
আচ্ছা, তো তোমরা বেশ কিছু প্রশ্ন করেছো, আমি একটু প্রশ্নগুলো রিপ্লাই দিই ভাই, একটু ইয়েটা দাও। আচ্ছা, প্রশ্নগুলো রিপ্লাই দিই এবং তোমাদের আরো কোনো প্রশ্ন থাকলে সেগুলো তোমরা করতে পারো। একজন জিজ্ঞেস করছে, ভাই এতদিন তাহলে ভার্সিটি ইউনিট কোর্স কেন বেচলেন? এই প্রশ্নের উত্তর দেওয়া অনেক জরুরি এবং আমি জানি যে তোমরা এই প্রশ্ন করবা, এই জন্য আমি এখানে নিয়ে আসছি। এই দেখো, এটা হচ্ছে আমাদের rapid fire varsity unit crash course, যেটা আমরা এতদিন ধরে সেল করছি। এটা মূলত ছিল ঢাবির জন্য, বাট আমরা শুরু থেকেই বলে আসছি যে ঢাবি, জাবি, রাবি, চবি সকল বিশ্ববিদ্যালয়ের জন্য এটা একটা অল ইন ওয়ান কোর্স, ঠিক আছে? তাহলে যারা এই কোর্স কিনলো তারা কি ঠকে গেছো, তারা কি হেরে গেছো? Not really. আমরা আমাদের এই সিইউ কোর্সে যেটা করছি, সরি জেইউ কোর্সে যেটা করছি সেটা হচ্ছে গিয়ে ভাইয়া, জেইউ কোর্সের স্পেশালিটি কি? হ্যাঁ, জেইউ কোর্সের স্পেশালিটি হচ্ছে varsity A unit crash course, যাবতীয় যা কিছু ছিল এই কোর্সে, হ্যাঁ, তার সাথে হচ্ছে আমরা J U question bank solving class দিছি টোটাল ষোলোটা। কয়টা ভাইয়া? ষোলোটা। তাহলে ষোলোটা ক্লাস এক্সট্রা দিলাম আমি, এবং দাম আমি এক টাকাও বাড়াই নাই। এই র্যাপিড ফায়ারের দাম পাঁচশো পঞ্চাশ টাকা এবং জাবি কোশ্চেন ব্যাংক সলভের দামও পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এবং যারা ভার্সিটি ইউনিট ক্র্যাশ কোর্স কিনছো তারা ওটার সাথেও হচ্ছে জাবি question bank solving class add হয়ে যাবে, পেয়ে যাবা, টেনশনের কোনো কারণ নাই। তাহলে এই যে আমাদের ঢাবি প্রিপারেশন নিলে কি জাবি হবে কিনা, এটা নিয়ে একটা মিথ প্রচলিত আছে যে ঢাবি প্রিপারেশন নিলে তো জাবি হবে না, জাবির জন্য তো আলাদা করে পড়তে হবে, বায়োলজি তো অনেক কঠিন আসে, এই সেই। এই ব্যাপারটা আমি একটু মিথ বাস্টিং করি আজকে, যে ডিইউ প্রিপারেশন নিলে অ্যাকচুয়ালি তোমার ম্যাথ, জাবির ম্যাথ এবং জাবির ফিজিক্স এই দুইটা হয়ে যাবে ভাই একদম শিওরলি তুমি ধরে রাখতে পারো নাইনটি এইট পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? কেমিস্ট্রি, কেমিস্ট্রি তুমি ধরে নিতে পারো যে তোমার নাইনটি পার্সেন্ট হবে, এবং ম্যাথ হবে হচ্ছে তোমার ভাইয়া, সরি ম্যাথ তো বললাম, বায়োলজি, বায়োলজি, বায়োলজিতে একটু ইস্যু আছে ভাই, বায়োলজি কিন্তু জাবিতে একটু কম্পারেটিভলি কঠিন আসে, তাই বায়োলজি ধরলাম যে এইটি পার্সেন্ট, ঠিক আছে? সো বাকি যে এই যে বাকি কিছু কিছু পার্সেন্ট যে বাকি, যেমন ফিজিক্স ম্যাথে দুই পার্সেন্ট এক্সট্রা লাগবে এফোর্ট, কেমিস্ট্রিতে দশ পার্সেন্ট এক্সট্রা এফোর্ট লাগবে, বায়োলজিতে বিশ পার্সেন্ট এক্সট্রা এফোর্ট লাগবে। এই এফোর্ট দিবা তুমি কিভাবে? এই এফোর্ট দিবা হচ্ছে এই ষোলোটা ক্লাস করে, যেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস নামে আমরা আপলোড দিচ্ছি, এবং ধীরে ধীরে টোটাল ষোলোটা ক্লাস আপলোড হয়ে যাবে। এখন যারা হচ্ছে ঢাবি প্রস্তুতি নিছে তাদের কাজ হচ্ছে অনলি এই ক্লাসগুলা করা। যারা ঢাবি প্রস্তুতি নেও নাই বিভিন্ন কারণে বা পরীক্ষা দিতে পারবে না বা সিরিয়াস না বা what ever, তাদের কাজ হবে ভাইয়া ফার্স্টে এই একশো প্লাস ক্লাসের মধ্যে তোমার যেই যেই ক্লাস, যেই যেই চ্যাপ্টারের সমস্যা সেই ক্লাসগুলো করা। এরপরে কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে, এই কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস কিন্তু ঢাবি, জাবি, রাবি সব জিএসটি সব কোশ্চেন ব্যাংক মিলায়া, ঠিক আছে? এখানে চল্লিশ প্লাস ক্লাস আছে। এবং তার সাথে ভাই এই জাবি প্রশ্ন ব্যাংক সলভিং তো থাকছেই, তার সাথে জাবি স্ট্যান্ডার্ড আমাদের একশো নব্বই প্লাস টোটাল এক্সামস থাকতেছে। এই এক্সামগুলো দিলে ভাই, এক্সামগুলো দিলে তোমার প্রিপারেশন হবে একশোতে একশো, ঠিক আছে? সো এইটা হচ্ছে ঢাবির।